আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ফরিদ, আপনারা দেখছেন কুরানী আমল। জীন হাজির করার সবচাইতে সহজ পদ্ধতি আপনাদের কাছে শেয়ার করব। তার পূর্বে বলতে চাইব, যারা আমার ভিডিওটা দেখছেন নতুন প্রাথমিক অবস্থায় রয়েছেন, তো আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আর যদি ভালো লাগে অপর মুসলমান ভাই খিজমতের জন্য আপনারা আমার ভিডিওটা শেয়ার করে দিন। তো আলহামদুলিল্লাহ, যে আমলটার কথা বলছিলাম, মহান রব্বুল আলামিন আল্লাহ পাক কোরআনের মধ্যে সূরা জিন দিয়েছেন। কোনো ব্যক্তিকে যদি আসরকৃত জিন ধরে থাকে বা শরীর থেকে চলে গিয়েছে, মাঝে মধ্যে আসে ডিস্টার্ব করে, ব্যক্তি দূরে হোক বা কাছে হোক, আপনি প্রয়োজনে ভিডিও কলে নিতে পারেন। তারপরে আপনি ওই বাচ্চাটাকে বা রুগীটাকে, যে কোনো বয়সের লোক হোক না কেন, তাকে অজু করে বসার চেষ্টা করান, অজুর হালতে বসাবার চেষ্টা করান। তারপর আপনি সূরা জিনের প্রথম 5 আয়াত 7 বার পড়ুন, আগে পিছে ইস্তেগফার দরুদ ইব্রাহিমের সঙ্গে। তো ইনশাল্লাহ এই শরীরের মধ্যে জিন দ্রুত গতিতে চলে আসে। তবে মনে রাখবেন, চালানি জিন যে সমস্ত জিনগুলো রয়েছে সেগুলো অতি দ্রুত আসে, আর যেগুলো আপনার বিনা কারণে ধরে থাকে বা কোনো অজুহাত তৈরি করে থাকে, তো এদের আসতে একটু সময় লাগে। তো অতএব আপনারা ঘাবড়ে যাবেন না। প্রাথমিক অবস্থায় আপনার কষ্ট হতে পারে, যে আপনার মন ছোট হয়ে যেতে পারে, যে জিনটাকে আমি ডাকছি আসছে না কেন। তবে যারা বহুদিন ধরে যাবৎ কাজ করছেন, তারা হয়তো অল্প সময়ের মধ্যে সেই শরীরের জিনটাকে আনতে চাইছেন, তাদের খুব তাড়াতাড়ি কাজ করবে। কারণ যে এখানে রুহানি শক্তিরও খুব একটা লাভজনক দারুণ মনে করা হয়, যার ফলে আপনারা দেখবেন এই জিনকে আপনি খুব সহজে শরীরের মধ্যে ডাকতে পারছেন। আরও বিভিন্ন প্রসেস যেগুলো রয়েছে, আপনারা যারা পরিপূর্ণ শিখতে চাইছেন কুরআনি আমল, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি কল করবেন না, আপনারা হোয়াটসঅ্যাপ ভয়েস মেসেজ করবেন। তো ইনশাআল্লাহ সময় মতো আপনাদের সঙ্গে কথা বলা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।